স্বাগতম Pay Talks বিডিতে। এখানে সরকারি চাকরিজীবী, এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছে নির্ধারিত সময়ের পূর্বে রিপোর্ট করতে হবে। দ্রব্যমূল্যের কথা বাস্তবতা নিরিখে এই কর্মচারীরা খুব বঞ্চিত অবস্থায় আছে, তাদের অবস্থা খুবই খারাপ। আমি খবর নিয়েছি আমার বিভিন্ন সোর্স নিয়ে, তাদের জন্য উপযুক্ত বাস্তবসম্মত একটা রিপোর্ট আপনারা তৈরি করে তাড়াতাড়ি আপনারা করতে হবে। আপনারা জানেন আমাদের একটা পেজ আছে আমাদের সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের, সেই পেজে এই পর্যন্ত মনে পাঁচশো প্রায় এই পাঁচশো থেকে পৌনে ছয়শো সদস্য অন্তর্ভুক্ত হয়েছে। আমরা বিগত এই পেজে আমাদের মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের কর্মচারী কল্যাণ ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মালেক এটাকে চাঙ্গা করেছে। আমরা আপনারা জানেন পে কমিশনকে এগিয়ে আনার জন্য দ্রুত রিপোর্ট সাবমিট করে এটাকে প্রজ্ঞাপন আকারে ঘোষণা করার জন্য এই সরকারের, ইউনূস সরকারের আমলে আমরা আরো কিছু দ্রুত কর্মসূচি হাতে নিতে চাই। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, বলতে পারেন কি সহযোগিতা করবে? আমরা এখন একটু ক্লান্ত হয়ে গেছি, আমরা একটু দুর্বল হয়ে গেছি। কি কারণে? আপনারা যদি চিন্তা ভাবনা করেন, সুষুপ্ত জেলা সম্মেলন করেছি, আটটা বিভাগ সম্মেলন করেছি, ঢাকাতে বারবার সম্মেলন করেছি, মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি। আমি ফেজে একবার উত্তর দিয়েছি, ও সহযোগিতা চেয়েছিল একটা সংবাদ সম্মেলনের, আপনারা সবাই দিয়ে যা পারেন তাই আমাদের একটু সহযোগিতা করেন, আমরা একটা সংবাদ সম্মেলন করতে হবে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমাদের খরচ আছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, একশো টাকা করে দে, একশো টাকা করে দিতে দিতে আমার মনে হয় চার পাঁচ হাজার টাকা উঠছে। তো আমি এক পর্যায়ে লিখেছিলাম যে বিগত সতেরো বছরে কমপক্ষে তিন কোটি টাকা খরচ করেছি আমরা, কারো থেকে একটা টাকাও নেই। এই সভাপতি ওয়ারেস আলী সহ শীর্ষ পর্যায়ের নেতা যারা আছে, কিচ্ছু হবে না। যারা রিপোর্ট করবে দুর্নীতি দুর্নীতি দমনে তিন কোটি টাকা খরচ করেছি তারাও জানে, বেনিফিট হলে তারাও পাবে। আজকে সরকারের agent S B L S I S S F বলেন, আমরা করেছি এক জনতার করিনি, আমরা চোদ্দ লক্ষ মানুষ করেছি আমাদের বেঁচে থাকার দাবিতে। আমি সে ভাইকে বলেছি আজকে আপনারা আমরা আমার আমাদের সে ইমোশনালি আমার কাছে টাকা চাইতে বলছি, এই মুহূর্তে আমার কাছে টাকা নাই বলেছি। আমরা এই মুহূর্তে আমি ওয়ারিসের কাছে টাকা চাইতে পারবো, তার বাবা মারা গেছে, তার মা হাসপাতালে, সেই জন্য আমার উপরে রাগ করে সে পেজে একটু আহ্বান করছে, দেখা দেয় একশো টাকা করে দেয়, আমার টাকা লাগবে এক লক্ষ এক লক্ষ টাকা। তো এগুলা আপনাদেরকে শোনাবার কারণ হলো যে দেখেন, আমরা বিগত সতেরো বছর তেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি, কারো কাছে কোনো টাকা চাইনি কোনো সময়। যখন যেখানে একটা জেলা সফর করতে গেলে দেড় লাখ টাকা গেছে, দুই লাখ টাকা গেছে, একটা জেলা সম্মেলন করতে গেলে দেড় লাখ টাকা দুই লাখ টাকা গেছে। এইভাবে করে আমরা বিগত সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তো এখন আজকে আপনারা অনুমতি দিলে আমরা পে কমিশন দ্রুত বাস্তবায়নের জন্য একটা সংবাদ সম্মেলনের সিদ্ধান্ত নেব। প্রয়োজনে আংশিক আমরা কর্মসূচিতেও যাব, যদি আপনারা যদি আপনারা অনুমতি দেন আর সহযোগিতা করেন। আমরা চাই আপনাদের এই মুহূর্তে শেষ সময়ে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যার যার অবস্থান থেকে যতটুকু পান আমাদের আব্দুল মালেকের হাতে। আমি আর কিছু বলবো না। আমরা যদি আপনারা সম্মতি দিলে আগামী শনিবার আমরা প্রেস ক্লাবে আমাদের জাতীয় ব্যক্তিত্ব, জাতীয় নেতাদেরকে নিয়ে আমরা সেখানে সংবাদ সম্মেলন অথবা এখানে বলা আছে আমাদের প্রেস ব্রিফিং করব। পে কমিশনের উপরে বারো গ্রেড বারো গ্রেড যদি বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের বৈষম্য অবসান হয়ে যাবে ইনশাল্লাহ। সর্বশেষ পঁয়ত্রিশ হাজার টাকা ধরে আমরা পে কমিশনের চেয়ারম্যানের কাছে একমাত্র সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, আমরা এই প্রথম আমাদের ক্ষুধার কথা আমরা পে কমিশন চেয়ারম্যানের হাতে, জাকির সাহেবের হাতে আমরা আমরা ন্যস্ত করেছি, দিয়েছি। সেটা নিয়ে গবেষণা করছে, সেটা নিয়ে আমাদের আমাদের প্রস্তাবকে ফলো করে আজকে আজকে কি হ্যাঁ অন্যান্য বিমান বাহিনী বলেন, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, তারপরে জুডিশিয়াল বলেন, সকল সংস্থা আমাদেরটা ফলো করে আজকে একই প্রস্তাব দিচ্ছে। তাহলে আমরা আশা করি আপনাদের আপনাদের কাছে আপনাদের ব্রিলিয়ান্ট নেতৃত্ব আপনাদের কাছে আছে। আমরা যেটা দিচ্ছি আমাদেরটা ফেলে দেওয়ার মতন কোনো সুযোগ নেই। আপনাদের সহযোগিতা সবিনয় কামনা করে আর্থিক এবং মানসিক দুটাই কামনা করছি। যে যাই পারেন আমাদের সংবাদ সম্মেলনের জন্য সহযোগিতা করবেন। দুশো টাকা পারেন, পাঁচশো টাকা পারেন, এক হাজার টাকা পারেন, যার যার অবস্থা থেকে আমরা সংবাদ সম্মেলনটা শক্তিশালীভাবে আমরা করে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই আগামী ডিসেম্বরের আগে বাস আমাদের ঘোষণা করতে হবে, পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে এফেক্ট করতে হবে। পয়লা জুলাই দুই হাজার পঁচিশ কেন বলেছি? পয়লা জুলাই দুই হাজার পঁচিশ বলেছি অনেক ভাই অবসরে চলে গেছেন। পয়লা জুলাই দুই হাজার পঁচিশ না হলে এই লোকগুলা ক্ষতিগ্রস্ত হবে। আমরা বাস্তবায়ন চাই পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে। এই আহ্বান করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।